আপনি একটু বলবেন যে আপনাদের এখানে মূল দাবিগুলো আসলে কি কি?
আমাদের মূল দাবিটা হচ্ছে কোটা সম্পূর্ণভাবে নিষেধ উঠিয়ে দিতে হবে। কারণ আমি একজন মা, আমার ছেলেকে আমি পড়াশোনা শেখানোর জন্য স্কুলে পাঠিয়েছি, এভাবে গুলি নেওয়ার জন্য না। আমার ছেলেরা যাতে ওখানে মেধার মাধ্যমে ঢুকতে পারে, কাজ পেতে পারে। কোনো কোটা চাই না। আপনাদের যদি ভিক্ষা দরকার হয় কোটা, আপনারা নিজেদের ছেলেদেরকে বিদেশে পাঠান। আপনাদের মন্ত্রী মিনিস্টারের ছেলেরা বিদেশে পড়তেছে, কিন্তু আমার দেশের মেধার যেন কোনো ধরনের ক্ষুণ্ণ না হয়। মেধার মাধ্যমে চলতে হবে। কোটা সংস্কার পুরাপুরি করতে হবে। There is no way. আপনারা মেধার কোটাটাই রাখেন, কোনো কোটা রাখবে না। নো মুক্তিযোদ্ধা কোটা, নাথিং। মুক্তিযোদ্ধাদেরকে আমরা শ্রদ্ধা করি। আমি কোনো ছাত্র লীগ করি না, কোনো পলিটিক্স বুঝি না, বাট এটা বুঝি আমার সন্তানদের গায়ে যেন হাত না উঠে। প্রশাসনকে বলছি, আপনারা বি কেয়ারফুল। আপনারা যুগে যুগে এই যে প্রোডাকশন সেন্টার বানাচ্ছেন, গুন্ডা বদমাশ বানাচ্ছেন বাংলাদেশে, কেন? Because আজকে আপনারা যে ছেলেকে মেরেছেন, কাল বাদে পরশুদিন ওই ছেলের ছেলেরাই এসে আপনাদেরকে মারবে। যুগে যুগে আমরা চাই না ওখানে অনেক ধরনের এইসব গুন্ডা বদমাশ যুক্ত হোক। মেধা দিয়ে আমাদের দেশটাকে উন্নত করি। আমরা বিদেশে এসে অন্য দেশকে উন্নত করতেছি, আমরা অন্য দেশকে কেন আমাদের দেশকে উন্নত করতে পারছি না কেন? Because আপনারা করাপশন ঢুকাই দিচ্ছেন এখানে। কোটা নামক এইসব অশুভ অশুভ শক্তি ঢুকিয়ে দিয়েছেন। কোটা বাদ করবেন, কোনো কোটা চলবে না। মুক্তিযোদ্ধা করেছে, I have a full respect on them, but মুক্তিযোদ্ধা চলে গেছে, ওনাদের ছেলেরা পেয়েছে। এখানে থার্ড জেনারেশন প্রশ্নই আসে না, কোনোভাবে না। আর আমি একজন মা, 10 মাস 10 দিন পেটে ধরে স্কুলে পাঠিয়েছি কি আমার ছেলের জান নেওয়ার জন্য আপনাদের কাছে? হাসিনা হোক, খালেদা হোক, আপনারাও মা, আপনারা বুঝবেন আপনাদের ছেলে যখন নিজের সামনে মারা যাবে এটা যে কত কষ্টের। আজ আমি কোনো ধরনের এটা মানবো না। আমি আপনাদের সমস্ত প্যারেন্টসদেরকে বলছি, বাংলাদেশে আপনাদের কাছে বাসায় যদি চামচ থাকে, চামচ ছুরি কাঁচি নিয়ে নেমে ছেলে মেয়েকে রক্ষা করবেন, পাশে দাঁড়িয়ে সাপোর্ট করবেন যেভাবে আপনারা সাপোর্ট করেছেন। প্লিজ অনুরোধ। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম।